আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যেই বইয়ের পিডিএফটা দেখাবো সেই বইটির নাম হলো মহাদেবের ইন্দ্রজাল মন্ত্রের কিতাব, ঠিক আছে? মহাদেবের ইন্দ্রজাল মন্ত্রের কিতাব, সেই পিডিএফটি আজকে আপনাদের আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো এই ভিডিওতে এই পিডিএফের ভিতরে কি আছে না আছে বিস্তারিত সব কিছু নিয়ে আলোচনা করব, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তাছাড়া এই পিডিএফে যা কিছু আছে দেখা যায় সবগুলো মন্ত্র, ঠিক আছে? সবগুলাই মন্ত্র। তো টোটাল মনে হয় ষাটটি পৃষ্ঠা আছে এই পিডিএফে। টোটাল পৃষ্ঠা হলো ষাট পৃষ্ঠা, ষাট ষাটটি মহাদেবের ইন্দ্রজাল বিদ্যা আছে এই পিডিএফের ভিতরে। তো চলুন কোন ধরনের বিদ্যা কোন ধরনের মন্ত্র এই বিষয় নিয়ে আলোচনা করি, তাহলে তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। যেমন বশীকরণ আছে, শান্তি ফকর, তারপর আসেন বালি ফড়া, হুম অর্শ ঝাড়া, তারপর আসেন গা জারা, পোড়া ঘা, নারী বশীকরণ, জীবিকালে পর্যন্ত নারী বশীকরণ, জীবী জীবিতকাল পর্যন্ত নারী বশীকরণ। মানে আপনার এই বশীকরণ করলে আজীবন বশীকরণ থাকবে। ওই লোক, ওই ওটা ছেলে হোক বা মেয়ে হোক বা যে কোনো পুরুষ মহিলা হোক, ওইটা আজীবন বশ থাকবে, ঠিক আছে? মন্ত্র জপ দ্বারা নারী বশীকরণ, কিলক দ্বারা নারী বশীকরণ, কুলবালা কি হ্যাঁ কুলবালা বশীকরণ, মনোমতো আপনার পছন্দ মতো যে কোনো মেয়ে বশীকরণ, দর্শনে নারী বশীকরণ, নারীকে একান্ত একাধিক বশীকরণ, তারপর আসেন আরও বশীকরণ, মূল বশীকরণ, নারী চিরসঙ্গিনী বশীকরণ, নারী বশীকরণ, নারী বশীকরণ, দুষ্ট স্ত্রী বশীকরণ, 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 মোহন দীপনী, তারপর আরও কিছু গোপনীয় কাজ বা মন্ত্র আছে দেখা যাচ্ছে এটাতে। তারপর আসেন ফান ফড়া, বান কাটা, হ্যাঁ বান কাটন, স্ত্রী বশীকরণ, সর্বজন বশীকরণ, সরিষা ফড়া, তারপর আসেন পথে দুলা বশীকরণ, হাসি ফান ফড়া, তারপর আসেন শিকড় ফড়া, আরও অনেক কিছু আছে দেখা যাচ্ছে এ টু জেড ইনশাআল্লাহ। তো যাই হোক, এই পিডিএফটা আপনাদের যদি কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।